কি লাগবে ভাইয়া তোমার?
চানাচুর দেন। একটা দিচ্ছেন কেন?
কয়টা দেবো?
দেন দুই তিনটা।
দুই তিনটা চানাচুর দেবো। এতগুলো দিয়ে কি করবা?
খামো। চিপস দেন। ফালাই দিচ্ছেন কেন?
যাইতেছে না, তার কি করবো?
টান দিলে এমনিই আসবে। বিস্কিট দেন আরেকটা। আর কি নেই? আর তো বুট দেন, বুট দেন।
দেখো আরো কত কিছু আছে দেখো।
এখন একটা কথা মানে বলি, আমি তো টাকাটা ভুলে বাসায় থুয়ে আসছি, এখন কি দিতে হইব?
তাই আচ্ছা, তুমি আর কিছু লাগলে ওইগুলো নিয়ে যাও। তোমাদের এত টাকা আমি চাইনি, চাইছি?
না, আর কিছু লাগবে না।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা যাই যাই যাই।
আচ্ছা ঠিক আছে। এটা ঢুকবে?
Thank you.
ওকে, আবার আইসো কিন্তু।
অবশ্যই।
কই যাও তুমি?
বাড়িতে যাচ্ছিলাম,
এখন আর দোকানে আসো না কেন?
এদিকে আগের মতো আসা হয় না।
আচ্ছা এদিকে আইসো, কারণ তোমার না দেখলে আমার ভালো লাগে না।
আচ্ছা আসবো অনেক। টাটা।
ওরে তুমি জানো না তোমার আমি কতটা ভালোবাসি, আমার মন থেকে তোমাকে অনেক ভালোবাসি।
সৌরভ ভাই কেমন আছেন?
ভালো আছি পরি আপু, আপনি কেমন আছেন?
সৌরভ ভাই, আপনি আমাকে পরি আপু কেন বলেন? আমি তো আপনার ছোট হব, তাহলে আমার নাম ধরে ডাকাই ভালো। আমাকে আপনি তুমি করে বললেই আমি খুশি হব।
আচ্ছা পরি, তুমি কোথায় গেছিলা?
কোথাও না, আপনার ভাইয়ের দোকানে গেছিলাম। সৌরভ ভাই একটা কথা বলি, যদি আপনি কিছু মনে না করেন।
আচ্ছা বলো।
আচ্ছা সৌরভ ভাই, আমি কি আপনার নাম্বারটা পেতে পারি?
ফোন দাও, নাম্বার দিতেছি। এ নাও আমার নাম্বার।
Thank you. আচ্ছা সৌরভ ভাই, এখন তাহলে আসি, পরে কথা হবে।
আচ্ছা।
এই সৌরভ, তোরা দুই ভাই শুরুটা করছো কি?
কেন ভাই, কি শুরু করলাম?
এক মাইয়ের লাগে দুই ভাই লাইন মারো।
ওই মাইয়ের চেনস? ওই মাইয়ের এলাকার সিটার।
দোকানে গেলে তোর ভাই বস্তা ভরে ভরে ওই মাইয়ের খাউন দিয়ে দেয়। এক মাইয়ের লাগে দুই ভাই লাইন মারিস না, তোরা ভালো হইয়া যা, ভালো হয়ে যা, এখনো কই ভালো হইয়া যা।
আচ্ছা ভাই দেখবনি, আপনারা যান।
কিরে মা, কই কই ঘুরস পরে?
আব্বু কোথাও না, এই আশেপাশে ঘুরতেছিলাম।
শোন মা পরি, জানি যাস সাবধানে থাকিস, পরিস্থিতি ভালো না, আর তোর চলাফেরার লক্ষণও বেশি ভালো দেখতাছি না আমি, কোনো বিপদে জানি না পড়স।
আব্বু তুমি কি ভুলে গেছো আমি কার মেয়ে? আমি বাদল মোল্লার মেয়ে। আব্বু তুমি জানো আমার পিছে এলাকার সব পোলাপান ঘোরে, আমি কেমনে বিপদে পড়বো? ওরাই তো আমারে বাঁচাইবো।
যাও বাসায় যাও, বেশি পাকনামি করা লাগবে না, যাও।
সালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বাদল ভাই, আপনার কাছেই আইছিলাম।
হ্যাঁ আরিফ, কি হয়েছে?
আপনার মাইয়া যা করে এগুলো কিন্তু খুব খারাপ।
কি হয়েছে? আমার মাইয়া কি করছে? আর আমার মাইয়া যদি কিছু কইরা থাকে তাহলে তোমাদের তো জ্বলে কেন?
এটা কোনো কথা বললেন বাদল ভাই? আইলাম ভালোর জন্য, হয়ে গেল খারাপ।
আমার মেয়ে কি কারোটা খায় না কারো কাছে 10 টাকা নেয়? আমার মেয়ের ভালো মন্দ আমিই বুঝবো। যাও তোমরা।
বাদল ভাই, ভালো করতে আইয়া খারাপ হইয়া গেলাম। আপনার মাইয়ের ব্যাপার আপনিই ভালো বোঝেন। আমরা এখন যাই ভাই, ভালো থাকেন আপনি।
হ্যাঁ যাও যাও, আমারটাই আমি ভালো বুঝবো।
পরি মিস কল দিল, দেখি তো ওর একটু ব্যাক করে ও কি বলে। হ্যালো পরি,
হুম,
কেমন আছো তুমি?
আমি ভালো আছি।
আচ্ছা পরি, তাহলে তুমি আসো,
কোথায় আসবো?
আমতলা আসো, আমতলা।
আম গাছতলায়?
তাহলে আসো একটু দেখা করি।
আচ্ছা তুমি থাকো, আমি আসতেছি।
আচ্ছা তুমি আসো, তাহলে আমি ওয়েট করতেছি। পরি তুমি আসছো?
হুম, আসছি। আজকে এত সাহস যে, এত সাহস আসলো কোথা থেকে?
তোমার চোখের দিকে তাকালেই এমনি সাহস চলে আসে।
তাই নাকি?
হ্যাঁ
দিনে দিনে রোমান্টিক করে ফেলতাছে আমার মনে হইতাছে। যাই হোক, আব্বু বাড়িতে আছে, এখন এত দেখা করলে ঝামেলা হইতে পারে। তো একটা কথা বলি,
অবশ্যই বলো।
রাগ করবেন না তো?
না রাগ করবো কেন, তুমি বলো, সমস্যা নেই।
তাহলে বলি।
হ্যাঁ বলো,
আসলে না, আমার এই সেটটা আব্বু নিয়ে নেবে, সে জানতে পারছে যে আমি আপনার সাথে কথা বলি, আমার একটা সেট লাগতো।
সমস্যা নেই, দেখি নেক্সট
দেখি না, মানে আমার সিরিয়াসলি বলতে হইব, বলেন।
বললাম তো, দেখি আমি তোমাকে সেট ম্যানেজ করে দিব।
দেখি না, শিওর শিওর কন দিবেন?
ওকে আচ্ছা বাবা, আমি তোমাকে সেট কিনে দিব।
সত্যি
ওকে
সত্যি শোনা। আচ্ছা শোনো না বাবু, বাসায় ঝামেলা হবে আব্বু জেনে নিলে। এখন আমি বাসায় যাই,
আচ্ছা তাহলে তুমি বাসায় চলে যাও, সমস্যা নেই, যাও।
রাগ করো না তো? Tata Tata.
Okay tata.
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
জাফর ভাই, আপনারা তো খুঁজছিলাম ভাই।
কে আরে আমার খুঁজলে খুঁজছো?
আপনার যে দুই ভাই বাদল মোল্লার যে মাইয়া আছে, এই মাইয়া তো খয়রাতি বানাইয়া ছাড়িয়ে দেবে।
আচ্ছা আরে বিষয়টা কি আমার একটু খুললে কত?
দোস্ত তুমি কত জাফর ভাইরে বুঝাই ঘটনাটা কি হয়েছে একটু আরে কত হ্যাঁ বুঝতেছো না কও হেরে।
জাফর ভাই আপনি তো জানেন না, বাদল মোল্লার মাইয়ায় আমি দুই ভাইরে ভাঙ্গে চুরিয়া ফতুর বানাই হেলাইবে কিন্তু
দোহান মোহান হুদা করিয়া লাইবে, দোহানের মাল দেখছি ব্যাগ ভরিয়ে সব দিয়ে দেয়, আমরা তো দেহি এলাকায় হাঁটি দেহি।
নিজে সই দেখছি। এখন আপনি যে কর হেয়ে কইয়ে দিন আপনি দুই ভাইরে একটু বুঝাইয়েন।
ভাই বুঝাই নাইলে ফতুর করিয়া লাইবে, আপনাকে একালে নিবেই লাইবে বংশ কলম। ওই মাইয়া কলম ভালো না, ওই বাদল মোল্লার মাইয়া দুনিয়ার সিটার, আরো বিভিন্ন পোলাকোদারে টাকা পয়সা হ্যান ত্যান মোবাইলে দুনিয়ার খরচা করে, আমরা তো জানি এলাকার ঠাই। এখন যদি পারেন নিজের ভাই দুইটারে সাবধানে বুঝাইয়েন, আমরা এলাকার মানুষ, আপনি বড় ভাই, এরপর না আপনার দ্বারা ঘটনাটা কইলাম, আপনার ভাইকে কইতে গেলে বাঁচবো মারামারি, কারণ এরা তো বোঝে না, সিটারের পাল্লায় পড়ছে, এই ফিরেন ফিরেন, এখন কইলাম ফিরেন।
আচ্ছা আরিফ, বাদল মোল্লার যে মাইয়া কথা আমি আগেও দুজনের কাছে শুনছি বুঝছো তো, আমার শাহিন আর সাকিবের সাথে যে সম্পর্ক করে এটা আমি জানতাম না, তোমরা কইছো, আমি এটা বিষয়টা ভাববে দেখবো। আর মনির, তোমরা একটু একটু নজর রাখো, ঠিক আছে? এই মাইয়া কিন্তু আমি শুনছি যেটা খুব খারাপ, এই এলাকায় সবচেয়ে বড় সিটার বলে মাইয়া,
আচ্ছা ঠিক আছে ভাই,
সিটার ভাই কোনো মানুষ বাদ দেয় না, কোনো মানুষ বাদ দেয় না।
ঠিক আছে? তোমরা যাও, আমি এটা দেখতেছি কি করা যায়। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই যান, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
দেখি ফরিকে একটা কল দিই।
ও ফোন দিছে এই টাইমে? হুম,
হ্যালো ফরি, তুমি কোথায় আছো?
এই তো বাসার সামনে।
হ্যাঁ, তোমার জন্য একটা গিফট নিয়ে আসছি, তুমি এখন যদি আসতে।
কি গিফট?
হ্যাঁ জলদি আসো, ওই যে আম গাছ তলে আসো, আমি এখানে ওয়েট করতেছি, তুমি আসো।
আচ্ছা আমি আসতেছি, এখনই আসতেছি।
ওকে ওকে, আচ্ছা আসো।
হুম, আসতেছি।
ফরি আসছো?
কি গিফট আনছো আমার জন্য?
তোমার সেই শখের ফোনটা নিয়ে আসছি।
শখের? সত্যি?
হ্যাঁ দেখো, সেই তোমার ফোন রিয়েলমি, তুমি যেটা চাইছিলে সেটাই।
কই দেখি। রিয়েলমি, অস্থির কালার, আমার কালারটা খুব পছন্দ।
তুমি তো এটার কথাই বলছিলে, সেটাই নিয়ে আসছি।
হ্যাঁ আমি এটার কথাই বলছি, খুব সুন্দর হয়েছে।
সারাদিন ধরে কথা বলি নাই, দেই পরের একটু ফোন দিই।
ওয়েট,
কে কল দিছে?
আব্বু ফোন দিচ্ছে, ওয়েট একটু।
তুমি কথা বলো।
আসসালামু আলাইকুম আব্বু।
এই আমি নীরব, আমি তোমার বাপ না। হ্যাঁ আমি নীরব।
আরে আরে আব্বু আছে পাশে, ওয়েট ওয়েট। হ্যাঁ আব্বু।
এই আমি নীরব, আমি তোমার বাপ না। হ্যাঁ তুমি কোথায়?
না মানে আমি রাস্তায়, এই তো আসতেছি, এক্ষুনি আসতেছি। হুম হুম আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আব্বু ফোন দিছে, আমি বাসায় যাই,
ওকে তাহলে যাও আজকের জন্য, না সমস্যা নেই, তুমি যাও।
কিছু মনে করো না। হ্যাঁ আচ্ছা টাটা।
Okay tata.
কি ব্যাপার, ওই আমার বাপ ডাকলো কেন? এটা বের দ্বারা মনে হয় কোনো কিন্তু আছে, কিন্তু আমি নীরব, আমি এই কিন্তু বের করেই ছাড়বো। এটা যেন মাথায় থাকে, এটা বের করেই ছাড়বো।
হ্যাঁ পরে এদিকে এসো।
যাবো যাবো
কোথায় গেছিলা
রাস্তায়।
তুমি? যে এইগুলো শুরু করছো, এগুলো কি ঠিক হইতেছে?
আব্বা এখন তো বললে লাভ নাই, আমি তোমার শিখাইছেন না এগুলো,
কেন? আমি শিখাইছি বলে, আদর দিছি বলে, তুমি মাথায় তুলছি বলে কি তুমি এত কিছু করবা?
আমি তেমন কিছুই করিনি, আমি যা শুনছেন
তা মানুষে যা বলতে সব ভুল।
সবই ভুল।
সাবধান হয়ে যাও। আমি আদরও করতে পারি, শাসনও করতে পারি। এরকম জানি আর কখনো না হয়। আমি তোমারে লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম, কথাটা জানি মাথায় থাকে। সারা গ্রামের মানুষ তোমারে সিটার বাটপার বলে, আমি যেদিকে যাই সেদিকেই তোমার বদনাম শুনি। এগুলা কেন শুনতে হবে আমার? যাও এবার ঘরে যাও, আর জানি আমি এই ধরনের কোনো কমপ্লেন না পাই। যাও।
আচ্ছা পরি, তুমি আমাকে আব্বা বললা কেন? তোমার এ নিয়ে তো আমার সন্দেহ লাগে।
আরে একটু সমস্যা ছিল এই জন্য ডাকতে হয়েছে, মাইন্ড করো না প্লিজ।
আচ্ছা তুমি এটা সত্যি করে বলো, আর নাহলে কিন্তু এটা আমি বের করেই ছাড়বো।
আরে বাবা আমি বলছি তো তেমন কিছু না, এমনি একটু সমস্যা ছিল সেই জন্য বলছি, এটা নিয়ে এত ওভার রিয়েক্ট করার কি আছে?
এখনো সময় আছে, সত্য কথাটা বলো। আমি কিন্তু কিছু কিছু কথা বাইরে থেকে শুনছি। আচ্ছা আমি তোমাকে ভালোবাসি, এই ভাইবো না যে আমি তোমাকে ছাড় দিয়ে দিচ্ছি, আমি তোমাকে মন থেকে ভালোবাসি।
আসলে কিভাবে যে বলি আমি নিজেও বুঝতে পারছি না। আসলে আপনি আমাকে পছন্দ করেন এটা সত্য, কিন্তু আমি আসলে পছন্দ করতাম আপনার ছোট ভাইকে। সেও আমাকে পছন্দ করে। আমি আপনাকে বলতে চাইছি অনেকবার, কিন্তু আপনি কষ্ট পাবেন বলে আমি বলতে পারিনি। প্লিজ আমার মাফ করে দিয়েন। আপনার সাথে এরকম আচরণ করাটা আমার ঠিক হয়নি, কিন্তু আমারও কিছু করার ছিল না। আমি আপনাকে অনেকবারই বলতে চাইছি, কিন্তু বলতে পারি নাই।
আচ্ছা তুমি তাহলে আমার সাথে সিটাইটা করলা কেন? তাহলে বাইরের লোক যা বলছে সবই তো সত্য। তুমি তো ভালো না, তুমি তো একটা খারাপ, তুমি তো একটা চিটার। এগুলো করা কি উচিত হয়েছে তোমার? আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি দেখতেছি, যাও তুমি চলে যাও।
এই পরে তোমার সাথে কথা আছে।
জি বলেন।
আমার যে ছোট ভাই নীরব আর সৌরভ, তুমি এদের সাথে কি শুরু করছো এটি?
আমি কি শুরু করছি?
হ্যাঁ, ফাইজলামি করো।
আমি কি ফাইজলামি করছি?
হ্যাঁ, এখনো ভালো সময় আছে বললাম তোমার আমি।
দেখেন ভাইয়া, তারা ভালোবাসছে, তারা আমার পিছে দৌড়াদৌড়ি করছে, এটা তো আমার কোনো ম্যাটার না।
তাই বলে কি আপন দুই ভাইয়ের সাথে সম্পর্ক তুমি করবা?
আমি এখানে কি সম্পর্ক করছি?
তোমার আমি বারবার করে বলতেছি, ঠিক আছে? যদি এরপর যদি এরকম কিন্তু আমি শুনি, ঠিক আছে, তাহলে তোমার অবস্থা কিন্তু তোমার খারাপ হয়ে যাবে, বুঝলাম।
আপনার কথা আমি শুনছি, শুনছি, আপনার কথা আমি শুনছি।
মন থাকবো? এরপর যদি আমি না শুনি এরকম কাজ যদি এলাকার ভিতরে আর করো, ঠিক আছে, ফার্দার যদি এরকম শুনি আমি, তা তোমার কান কান গরম করে ফেলাবো আমি, বললাম। আজকে সাবধান করে দিলাম, যেন না শুনি, ঠিক আছে?
শেষ বলা।
হ্যাঁ, মন থাকবে।
আমার এটা মনে রাখার মতো কিছু নাই। আমি সুন্দরী, আমি মডার্ন যুগের মেয়ে, আমার পিছে দুই একটা ঘুরতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার।
তুমি যে কি সুন্দরী সেটা সবাই জানে এলাকার। তুমি তোমার সবাই বলে সিটার, তোমার সুন্দরী কেউ বলে না, তোমাকে সিটার বলে।
আচ্ছা আমি সিটার, আমি সুন্দরী না, যাই হোক, আমার পিছে ঘুরে কেন? আমি তো তাদেরকে ঘুরতে বলি না।
তুমি ঘুরবা না, ঠিক আছে? আমার বাইরের পিছনে তুমি ঘুরবা না,
আমি ঘুরি না, তারাই আমার কাছে আসে।
আমি না বললাম তোমার আজকে বলে গেলাম, এগুলো কখনো করবা না, ঠিক আছে?
ভেবে দেখি।
ওকে, ঠিক আছে, আর যেন না শুনি আমি।
আইসে আমার জ্ঞান দিতে, হে জ্ঞান দিবি আর আমি মাথায় রাখলাম। হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল।
কিরে সৌরভ?
জি ভাইয়া।
তুই নাকি ওই সিটের মেয়ের সাথে প্রেম করিস?
কোন সিটের মেয়ে ভাইয়া?
ওই যে পরি।
আপনি কার কাছ থেকে শুনছেন?
মানুষে বললো, পাড়া মহল্লা সবাই তো বললো, মেয়ে তো একটা সিটার। ও তো আমারও ভাঙ্গাই খাইছে।
কি ভাইয়া আপনাকেও?
ও তো আমাকে ভাঙ্গাই খাইছে।
কি বলেন ভাইয়া?
হ্যাঁ
ভাইয়া ও তো আমাকেও ভাঙ্গায় খাইছে।
তাহলে তোমারও ভাঙ্গাই খাইছে, আমারও ভাঙ্গাই খাইছে। তাহলে চলো এক কাজ করে ওরে ধরি, একটা উচিত শিক্ষা দিয়ে দেই।
জি ভাইয়া চলেন, ওরে আজকে উচিত শিক্ষা দিব ভাইয়া, চলেন।
ওরে ওরে যে আজকে কি করবো সৌরভ।
ওরা আজকে চল।
কিরে তোরা দুই ভাই ভোবো করতে করতে কই যাস? দোনোজনের মাথা গরম দেখতে আছি, ঘটনা কি?
ভাই ওই সিটের একটা মেয়ে আছে না ভাই, ও আমার ভাইয়ের আর আমার দুজন থেকে সবকিছু নিয়ে গেছে।
এটা বাদল মোল্লার মাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
বাদল মোল্লার নিজে একটা সিটার আর মাইয়া একটা সিটার, হেয়ার পাল্লায় পড়ছো তোরাও। খাইছে রে খাইছে রে, তো করে বুঝাইছি, বহুত বুঝাইছি, ওই মাইয়া কলম ভালো না, তোর বড় বাইরে পর্যন্ত কই দিছি, আবার তোরা এই ফাঁসকা কলে পড়লি কেমনে?
ভাই আমরা তো ওরা ভালো মনে করছিলাম, ও যে এরকম করবে, ও আমার বাইরে ফার্স্ট টাইম ইয়ে করছে, এখন আমাকে আমার কাছ থেকে সবকিছু নিয়ে গেছে।
আরো পোলাপানেরে করছে, অরে আর এই গ্রামে সিটেরই করতে দেওয়ান যাইব না, লরে ধইরা একটা উচিত শিক্ষা দিয়ে দেই আজকে। চল
তাহলে
চলেন ভাই
চল
চলেন ভাই, একটা ব্যবস্থা
চলেন
চল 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 চল
নেই।
আজকে ওরে আজকে উচিত শিক্ষা দিব, চলেন।
চল, ওর একটা কঠিন উচিত।
না ওরে ওরা আজকে টাকলা টুকলা ছেটে গেলাম মনে করো।
বুঝেন, ওই সিটেরই করে প্রত্যেকটা গ্রামের পোলাপানের লাগারে জনমের উচিত শিক্ষা আজকে।
ওরে সিটের কার সাথে করে?
কে ফোন দিল? মুমিন? হ্যালো মুমিন। হ্যাঁ আমি ভালো আছি। পাখি তুমি কেমন আছো? হ্যাঁ পাখি বলো। না আছি এই বাড়ির আশেপাশে, ভালো লাগতাছে না কিছু। না ৫,০০০ টাকা লাগতো। আচ্ছা দিও পাঠাইয়া। হ্যাঁ বলো।
এই যে পরে এই ভাই দাঁড়ান, ওর সাথে আজকে বোঝাপড়া আছে।
এই একটু
কিরে সিটার,
কে সিটার? কিসের সিটার?
হ্যাঁ তুই আমার তাও খাইছস, আমার ছোট ভাইয়ের তাও খাইছস, আমার কাছে কেটা সিটার?
এই ভাই আপনি দাঁড়ান, আমি ওর সাথে কথা আছে। এই তোর এত বড় সাহস, তুই আমার ভাইয়ের সাথে প্রেম করছস, আবার আমার সাথে করছস, নির্লজ্জ মেয়ে।
এটা ভুল কথা। আমি
চুপ, কোনো কথা নাই, চুপ।
এই
সিটারের আবার বড় বড় কথা।
এই লজ্জা করে না তোর? দুই ভাইয়ের সাথে প্রেম করতে লজ্জা লাগে না তোর?
এই
ওই সিটার ওর বাপ সিটার, ওরে কি কবি?
এই তুই আমার কাছ থেকে কিনেছিস সব দে। তোর আমি বিশ্বাস করে আমি ফোন কিনে দিছিলাম, তোর আমি অনেক ভালোবাসছি।
ওই সব নিয়ে নাও, তোমরা কি কি দিয়েছো সব লাও, আর কিচ্ছু রাখবা না,
এই তুই আমার ফোন দে, ফোন দে কিন্তু।
আমি আমি বলি, আমি হার লাগে রিলেশন করি না, আপনার বড় ভাই আমার পছন্দ করছে, এটা কি আমার দোষ?
সব দাও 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 দিয়ে দাও।
তো তুই আমার বলছস, তুই আমার থেকে ফোন নিলি, আমাকে মায়া দেখাইছিস, ভালোবাসা দেখাইছিস, তাই না? তুই আমার ফোন দিবি? এই আমার মাথা গরম করবি না, ফোন দে, ফোন দে। তুই আমার থেকে ফোন নিছিলি না, ফোন দে।
ফোন তো বাসায়।
এই তুই নাকামো করবি না, ফোন দে আমার। এই যেটা কার ফোন, এই দে তোর ফোন।
ফোন দে, ফোন দে বলছি, ফোন দে, ফোন দে।
না, না।
এটা কার? এ ফোন দে, তুই ফোন নিয়ে আসছিস, ফোন দে। তোর সাহস সিটার। ভাই আপনার কি নিচ্ছে? আপনি নেন, ও নেন।
আমি এই সানগ্লাস দিছি, দে সানগ্লাস দে। চিটার জানি কোথায়, কাপড় চোপড় তো আমার।
থাক কাপড় চোপড় থাক, কাপড় চোপড় তো আর নেওয়া যাইব না, কাপড় চোপড় আরে জাকাত দিয়া যা।
সিটারে জাকাত দিলে তো আল্লাহ বের কই হইবে, ব্যবসা হইবে।
ও সিটার, আর বাপ সিটার, আর বংশ সিটার।
আবার ন্যাকামো করো, আমাদের বাইরের জীবনটা নষ্ট করে দিছে হয়।
চলে সিটার সামনে থাকলেও পাপ হইবে।
চলেন ভাই, চলেন ভাই সবাই।
চল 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 চল।
সিটার জানি কোথায়।